ও ভাই রে ভাই, ওই জিল্ল থাবর দে। কাকাই দুর্বল কাকির কাছে, দাদাই দুর্বল দাদির কাছে, রাজা দুর্বল রানীর কাছে। ঠিক তেমন একটি ঘটনা ঘটে গেছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথে। ইমানুয়েল ম্যাক্রোকে বিমানের ভিতরে তার স্ত্রী, তার সহধর্মিণী, তার বউ, তাকে, তার মায়াপতি তাকে একটি থাবড় দিয়ে প্রকাশ্যে ভাইরাল করে দিছে। এখন সে ভাইরাল হয়ে গেছে। এই ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়, অনেকে লেখালেখি, অনেকে কমেন্ট শুরু করছে। কি হয়েছিল তাদের বিমানের ভিতরে সেই ঘটনা জানতে চায় সাধারণ জনগণ। আর কাকির ভিতরে ঝগড়া হয়েছে, ঠিক কাকি উত্তেজিত হয়ে কাকার একটা থাবড় মেরে দিচ্ছে। সে থাবড় এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। প্রকাশ্যে তার স্ত্রীর কাছে, তার সহধর্মিণীর কাছে, তার বউর হাতে, তার মায়াবতীর হাতে, তার গণপতির হাতে চর খাইলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তার স্ত্রী তাকে চর দিয়ে প্রকাশ্যে ভাইরাল করে দিচ্ছে। ভিডিওতে দেখা যায় ইমানুয়েল ম্যাক্রো তার স্ত্রীর দিকে, তার সহধর্মিণীর দিকে, তার ঘরের পরিবারের দিকে হাত বাড়িয়ে দেয় বিমান থেকে নামার সময়, কিন্তু তার স্ত্রী তার হাতটি ধরে নেই। কেন ধরে নেই, কী কারণে ধরে নেই, এই প্রশ্নই সাধারণ জনগণের কাছে। আর কেনই থাপ্পড় দিল ইমানুয়েল ম্যাক্রোকে, ফ্রান্সের একটা বিখ্যাত প্রেসিডেন্টকে শাসন করছে, তাকে সংসারের ভিতরে আইল লাগে গেছে, আইল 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 লাগলে জুতা খান। ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এখানে রোস্টিং ভিডিও এবং বিনোদনমূলক ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।